তো বন্ধুরা, প্রসাদের বিয়েতে আমরা যাচ্ছি বরযাত্রী bike এ। তো ওইদিকে আরো দুটো bike আছে, পিছনে আরো bike আছে। তো মুখ দেখাতে পারছি না, ওখানে গিয়ে মুখ দেখাবো। তো খুব তাড়াহুড়োতে আমরা এলাম, তার জন্য ভিডিওটা আমি শুরু করতে পারিনি। তো চলো ওখানে যাই। এখন যাচ্ছি আমরা, বেশি দূর না, পাশের গ্রামেই বিয়ে হচ্ছে। তো এই দেখো সামনে দুটো bike আর পিছনে আছে। ও জামাই তাকাও। বন্ধু তোমার কেমন লাগছে বলো একটু, বিয়ে করছো? বন্ধুর আজকে, আজ কালকে থেকে বন্ধু সংসার শুরু হবে। তো কিছু বল যে কেমন লাগছে প্রথমবার বিয়ে করছিস? দেখো আনন্দ দেখছো ভাই বন্ধুরা, দেখো আনন্দ দেখো, মানে বিয়ে, জামাই ছোট বর। ঠিক আছে চলো ওইদিকে যাবো তারপরে।
বিয়ে এখন শেষের দিকে, তো সিঁদুরদান হবে একটু পর। তো বন্ধুর মুখে smile দেখো যে একটু পর সিঁদুরদান হবে, তারপরে বন্ধুর নতুন সংসার শুরু হবে। বন্ধুর মুখে smile, বৌদিরও মুখে smile. তো চলো বিয়েটা দেখা যাক।
এই তো বসে আছে, খেলা দেখছি। চেন্নাইকে আজকে জিতাতে হবে।
ইয়ো, হ্যাঁ?
চেন্নাইকে জিতাতে হবে।
মরে যাবে দেখিস।
আর একটা আছে, এটা রেখে দেন না, দিয়ে ওই লাল লাল রঙের যেটা বেনারসিটা নিয়ে আসেন, যেটা যেটা বেনারসি।
বিয়ে কমপ্লিট, এখন আমরা খাবার খেতে বসে গেছি। পাশে হচ্ছে রবিন আছে, তো রবিন শুধু ফ্যাক ফ্যাক করে হেসেই যাচ্ছে। আর এখানে আমার বন্ধু এসেছিলো, ও ক্যাটারিং করছিল, তো ওর কাছে থেকে নিয়ে। আর পাশে হচ্ছে রবিন খাওয়া দাওয়া করছে, তো কানের কাছে ফ্যাক ফ্যাক করছে। বা তোমরা দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এত হাসছে, ফ্যাক ফ্যাক করে হেসেই যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পর আমরা ভাবলাম বরযাত্রী এসেছি, তো একটু আমাদের তো dance করতে হবে। আর তোমরা তো ভালো করে জানো যে আমাদের গান কি গানে আমরা dance করি, চোখ তুলে দেখো না কে এসেছে। তো এটাতে সেই লেভেলের বরযাত্রী বলে কথা, তো সেই লেভেলের dance করে। তো পরের দিন হচ্ছে কি বউ ভাতে সেরকম ভিডিও, গরমে ভিডিও করতে ভালো লাগছিল না। কি আমাদের সব বন্ধু বান্ধবী, প্রসাদের দাদারা, তারপরে প্রসাদের দিদি, জামাইবাবু সবাই মিলে আমরা সেই লেভেলে dance করেছি। আর একটাই গান ছিল চোখ তুলে দেখো না কে এসেছে। সবাই মিলে dance করে খুব মস্তি করে, বন্ধুর বিয়ে বলে কথা, মস্তি তো করতেই হবে, মস্তি করে dance করে সেই লেভেল vlog টা আমরা এন্ড করলাম। তো আজকের vlog টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো পরবর্তী vlog এ তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আপাতত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।